এখানে দেখুন ছোট বড় কত ঝিঙে ঝুলে আছে। এই তো ঝিঙে, ঠিক না? এখানে এগুলো জালি, তার পাশে দেখুন ঝুলছে, এ পাশে দেখুন কত জালি পড়েছে। কিন্তু বেঁকা হওয়ার আর একটা কারণ আপনারা লক্ষ্য করবেন, তাহলেই বুঝতে পারবেন। এগুলো কিন্তু সোজা, এটা ঝুলছে, কিন্তু যেগুলো ঝুলতে পারছে না এগুলো কিন্তু বেঁকা হবে। এখানে দেখুন, এটা কিন্তু এখানে অনেকগুলো যেটা ঝুলেছে সেটা সোজা হয়েছে, এই যে সোজা, এটাও সোজা হবে, এখানেও সোজা, সবই সোজা। একটু দেখাই, যেগুলো ঝুলতে পারছে সবই সোজা হচ্ছে, কিন্তু যেটা বার হতে পারবে না সেগুলো কিন্তু বেঁকা হবে। তাহলে এইখানে আমাদের কি করতে হবে, এই ধরতে হবে, ধরে একটু ছাড়িয়ে দিয়ে একটু টান দিয়ে নিচে নামিয়ে দিতে হবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ঝিঙেগুলো সোজা হবে। এই দেখুন, এই যে একটা বেঁধে আছে, তাহলে এইটা যখন বাড়বে সেটা তো উপরে বাড়বে, আর জায়গা পাবে না যখনই, তখনই কিন্তু বেঁকা হবে। তো আমাদের কাজ হচ্ছে এগুলোকে এইভাবে ঝুলিয়ে দেওয়া। ধরুন দেখেছেন কত সুন্দর, আজকে 6 দিন কেটেছি, 1 2 3 4, এই দেখুন 5, এই দেখুন 6। তা এইরকম সুন্দর কিন্তু ফ্রুট সেটিং। এদিকেও আপনি দেখুন, খেয়াল করুন, এই দেখুন নিচ থেকে শুরু করে এই দেখুন একটা বেঁধে আছে, তাহলে এটাকে আমরা নামিয়ে দেব। আর একটু আগে দেখুন এইখানে দেখুন একটা বেঁধে আছে, নামিয়ে দিতে হবে, না হলে এগুলো সোজা কখনো হবে না। এটা একটু টান দিয়ে নামিয়ে দেবেন, এটা বেঁধে আছে নামিয়ে দেবেন, ব্যাস এরকম নামানো থাকলেই দেখবেন সোজা হবে সব। খেয়াল করুন, এগুলো সবই বেঁধেছিল, এখনও একটা বেঁধে আছে, তো এইটা, এগুলো সব বেঁকা হলো, কিন্তু যেগুলো প্রথম থেকেই ঝুলতে পারছিল এগুলো তো সোজা হবে।